হয় কতক্ষণ?
আব্দুল রহমান।
কতক্ষণ? এই মাঝে কত? হয় কতক্ষণ? হয় 3000, 3000, 3200 টাকা, 14 টাকা, 14 টাকা, 3800 টাকা, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200 টাকা, 4400 টাকা, 46, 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 600।
এক মিনিট, টাকা আনতে গেছে, খারাপ না।
2500
ধরেন।
4000।
হ্যাঁ ভাই, পাওয়ার তো বেশি। 4500,
5200,
400 লাগো, 700,
6000, 6000,
200।
6200, 6500, 6500।
লারা দাঁত 5টা মেম্বার। হ্যাঁ ধরেন।
হ্যাঁ হ্যাঁ, 7000, 7000 টাকা।
7000 টাকা, তোরা খাই আমি খাই, মুড়ি মুড়ি আমি মুড়ি।
7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000, 7000 টাকা ডবল, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000,
কত কমাই দিবেন কোন?
7000 নেই।
হ্যাঁ,
আই কত? আই 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2500, 2600 টাকা, 2700, 250, আরেকটা, 250, আরেকটা, আড়াই ডবল, 250, 250, 2900, 2900, 3000, 3000, 3000।
গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল চিংড়ি গেল
31, 31, 32, 32, 32, 32, 33, 33, 33, 33, 3300, 33, 33, 50, 33, 50, 3400, 3400, 3400।
গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল চিংড়ি গেল, চিংড়ি গেল
3600, 3600, 3700, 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 3700।
সাহেব তোর কয়টা?
আয় 3200, আয় 3300, আয় 3300 টাকা, আয় 3300, আয় 3350, আয় 3350, 3400 টাকা, 3500, 3500 টাকা, আয় 3500, আয় 3500 টাকা, আয় 3500, আয় 3500 টাকা, আয় 3500, আয় 3500 টাকা, আয় 3500।
3600 টাকা, আয় 3600, আয় 3650, 3650, 3700 টাকা, 3750, আয় 3750, আয় 3750, আয় 37 3800, আয় 3850, 3850, 3900, 4000 টাকা, 4000, 4000 টাকা শুনলুম ভাই, 4000 টাকা, 4000, আয় 4000, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000। দেখেন না হেলে মাছ পাবি না, ধরে নেবেন। আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 নেন।
3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, ডবল আছে, 3300, দুইজন আছে, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3500 গ্রাম, 3500 গ্রাম, 3500 গ্রাম, 3500 গ্রাম, 3400 ডবল, 3500 গ্রাম, 3400, 3500 গ্রাম, 3400, 3500 গ্রাম আছে, 3500, 3500, 3500, 3500, 3500, 35, 35 টাকা দেন, পিছনে।
35।
আগত 100, আগত বাঘা 1500, বাঘা 1550, বাঘা 1600 টাকা, বাঘা 1600, বাঘা 1600 টাকা, বাঘা 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900, 2000, 2000 2100, 2200, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 15 টাকা, 150, 2400, 4400 নাই। আমাকে দিয়ে রাখা মাঝখানে উঠে গেল ভাই, মাঝখানে উঠে গেল টাকা 250। কত কত হয়েছে? 150, 150, 2400, ওই যে পিছন টাকা দেন, 2400 টাকা, 2400 টাকা, 2500 কেরা, 2500 কেরা, 2400 টাকা, 2500 কেরা, 50 টাকা আগে দিল খারাপ, 2500 টাকা, 2500 কেরা, 2500 কেরা, 2400 টাকা, 2500 কেরা আছে, 2400 টাকা, 2400, 2500 কেরা, 2400 টাকা, 2400 টাকা নেন।
আয় 2500, আয় খোরা কিনা, আয় 2600, আয় 2600, আয় সাড়ে আয় 2600, 2700, 2700, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800, আয় 2800 টাকা, আয় 2800, 2800 টাকা, আয় 2800, 2800 টাকা, আয় 2800, 2800 টাকা, 28, 2850, 2850, 2900 টাকা, 2900, 2900 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3050, 3050, 3050, 3100, আয় 3100, আয় 3100, আয় 3100 দেন।
বড় ভাই 3100।
আর কত বাইকের কত, বাইকের কত হচ্ছে? আর 2000, 2000 একা, 2100 টাকা, 2200 টাকা, 15 টাকা, 150 টাকা, 150, 2400 টাকা, 24 টাকা, 24 টাকা, 2400, 2500 টাকা, 2500 টাকা, 15 টাকা, 26 টাকা, 2650, 2700, 2700 টাকা, কোনো কম নাই, 2750, 2750, 250 টাকা, 250 টাকা, 250, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, একবার খুব লাগাইছে, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 15 টাকা, 2100, 3100, 3100, 3150, 3150, এই যে 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, দেখেন দেখেন, 50, 3300, 3300, 3300 টাকা ডবল, 3350, 3350, 3400 গ্রাম, 3400 ডবল, 3400, 3400, 3400, 50, 3450, 3450, 3450, 3450, 3500, 3400, দেখে গেছে 3400 টাকা দেয়।
নিলামের প্রথমে 2000 টাকা বিক্রি হচ্ছে দেখেন। 3400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছ।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 21, 21, 21, 21, 21, 21, 21, 21, 21, 22 গ্রাম, 21 ডবল তিনজন, 21, 21, 21, 21, 2200, 2200, 22, 22, 22, 22, 22, 2200, 2300, 2200, 2200, 2200, 2200, 50 100, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300,
পদ্মা নদীর তাজা তাজা চিংড়ি মাছ, বাইলা মাছের দাম 2300 টাকা বিক্রি হয়ে গেল।
2300।
আইটা ডাল।
কত?